বন্ধুরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আমি রান্না করব হচ্ছে সর্ষে দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। তো ফুল ভিডিও দেখার জন্য আমার সাথে অবশ্যই থাকবা। প্যান গরম হয়েছে, দিয়ে দিব তেল। তেল গরম হয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু নেড়ে মিশিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ পরিমাণ আদা বাটা। ভালো করে নেড়ে মশলা মিশিয়ে নিব। হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিব। এ পর্যায়ে এখন আমি সর্ষে বাটা দিয়ে দিব। সর্ষেটা ভালো করে নেড়ে মিশিয়ে নিব। কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো মরিচ গুঁড়ো। এখন আমি ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা দেখো আমার মশলা কষানো কমপ্লিট। সুন্দর সর্ষে থেকে তেল উঠেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা তোমাদের সবাইকে বলে দেই, চিংড়ি মাছ যখনই ভুনা করবা, চিংড়ি মাছের ভিতরে দেখবা লম্বা একটা কালো ইয়ের মতো, পর্দার মতো আছে, রগের মতো। তো ওই রগটা না কেটে ফেলে দিবা, ওইটা খেলে অসুখ হয়, ওটা খাবা না কেউ। এখন কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা দেখো তো কালারটা কেমন আসছে। কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ফুল ভিডিওটা অবশ্যই দেখবা তোমরা।
বন্ধুরা দেখো, ফাইনালি আমার চিংড়ি মাছ কষানো কমপ্লিট। এখন আমি রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই যে ঝোল দিয়ে দিছি। এখন আমি 8-10 মিনিট রান্না করে নিব। বন্ধুরা, আমার চিংড়ি মাছ ফাইনালি রান্না প্রায় কমপ্লিটের দিকে। কিছুক্ষণের মধ্যে আমি রান্না শেষ করে নিব। বন্ধুরা দেখো, আমার চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারি করলাম। এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, ফাইনালি আমার চিংড়ি মাছ সর্ষে দিয়ে মালাইকারি করলাম। তো ফাইনালি আমার সর্ষে চিংড়ি মাছের মালাইকারি অলমোস্ট ডান। তো আমার এই রেসিপি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আমার পেজকে ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই আমাকে অবশ্যই সাপোর্ট করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।